নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের প্রতিটি গাছ ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, টবের লঙ্কা গাছে প্রচুর পরিমাণে এইভাবে ঝাঁকে ঝাঁকে লঙ্কা কী করে ফলবে, কি খাবার এই সময় আমরা দেব, সেটা গাছে ফল থাকুক ফুল থাকুক যেভাবেই থাকুক, মার্চ মাসের মাঝামাঝি লঙ্কা গাছকে যদি এই খাবারগুলো খাইয়ে দিতে পারেন তাহলে আপনার গাছে ঠিক এইভাবে অজস্র লঙ্কায় ভরে যাবে। তো সহজে বাগান করতে, সুন্দরভাবে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos। আর মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে অবশ্যই করতে হবে বাগান। তাই বলবো বন্ধুরা, যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করুন। আর আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথাও আমাদের ভাবতে হবে। চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে তার বিরুদ্ধেই বলতে পারেন যে যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করুন। তো মন ভালো রাখার একদম বিনামূল্যের ওষুধ বলতে পারেন। তার পাশাপাশি সমস্ত কিছু, মানে সেটা যদি সবজি করেন সবজিও পেয়ে যাবেন, লঙ্কা করেন এরকম গাছ ভরে একেবারে ফ্রেশ লঙ্কা আপনারা পেয়ে যাবেন। তো কী খাবার দিতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে আজকের ভিডিওতে ডিটেলসে বলবো। আর যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদেরকে বলবো যে প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, যাতে করে নোটিফিকেশান আমি যখন প্রতিদিন সন্ধ্যা ছটায় ভিডিও আপলোড করব আপনাদের মোবাইল স্ক্রিন কিংবা কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে চলে যায়। তো আগাছা সরাচ্ছি, এটা টবের মাটি থেকে অবশ্যই এই কাজটা করতে হবে, কারণ আগাছা থাকলে তাহলে কিন্তু যে টবের মিডিয়ার যে খাবারটা সেটা তারা খেয়ে শেষ করে দেবে। তাই এই আগাছা পরিষ্কার করতে হবে এবং টবের চারিদিক হাত থেকে মাটি খুঁড়ে তুলে নেব এবং সেখানে খাবার দিয়ে আবার পুনরায় মাটি চাপা দিয়ে আমরা কিন্তু জল দিয়ে দেব। আর এটা হচ্ছে খাবার দেওয়ার পদ্ধতি। তারপরে কিছু পাতায় স্প্রে, কিছু কীটনাশক, এইসব নিয়ে আলোচনা করব আজকের। মাটিটা খুঁড়ছি, তার মাঝে বলে দিই যে কীরকম মাটি লঙ্কা গাছের জন্য আদর্শ। আপনার বাগানের যে মাটি আছে সেটা একটা টবের পঞ্চাশ ভাগ ভরে নেবেন, টবটা অর্ধেক ভরে গেল, বাকি অর্ধেক কী কী ভরবেন, দশ শতাংশ নেবেন কোকোপিট বা ধানের চিটে, আর কুড়ি শতাংশ নেবেন আপনার বা মানে বালি, যে লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি হয় সেই বালি ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিয়ে মিশিয়ে নেবেন। তাহলে তিরিশ আর পঞ্চাশ আশি শতাংশ ভরে গেল একটা টবের। আর বাকি যে ফাঁকা কুড়ি শতাংশ পড়ে রইল সেটা এক বছরের পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট কিনে সেটা নেবেন, তাহলে একটা টব একশো শতাংশ ভরে গেল। আর টবের যে কিনারা থেকে মিডিয়াটা যেটা রাখবেন অন্তত দুই ইঞ্চি নিচে রাখবেন, তাতে করে খাবার দিতে জল দিতে সুবিধা হয়।
তো এই যে মিডিয়াটা বললাম, এটা খুব ভালো করে মিক্সড করে নেবেন প্রত্যেকটা উপাদান, আর মিশিয়ে নিয়ে তারপরে আপনার টবের মিডিয়াতে এই যে মিডিয়াটা বললাম এই মিডিয়াতে ভরে দিয়ে আপনারা কিন্তু গাছ প্রতিস্থাপন করে দেবেন। তাহলে বুঝতে পারছেন যে লঙ্কা গাছ এনে কীরকম মাটিতে প্রতিস্থাপন করলে সবচেয়ে ভালো হবে। তো এই রকম মাটি হলে লঙ্কা গাছ যেরকম চায় উচ্চ জল নিকাশিযুক্ত মাটি, তার পাশাপাশি হালকা ভিজে ভাব বা ময়েশ্চার থাকবে। তো এই রকম মিডিয়া যদি আপনারা বানাতে পারেন তাহলে অবশ্যই লঙ্কা গাছ নিয়ে আর কোনো চিন্তা করার কথা নেই। রুট সিস্টেম খুব ভালো থাকবে, আর অবশ্যই গাছের গোড়ায় জল কখনোই দাঁড়াবে না, যাতে করে ক্ষতি হয়ে যেতে পারে আপনার লঙ্কা গাছের, সেরকম কন্ডিশন আসবে না। তো দেখুন চারিধার থেকে রিং করে দিয়েছি, রিং করে খাবার দেবো, খালা করে নিয়েছি। তো এইবার খাবার দেবো, কিন্তু তার আগে কয়েকটা কথা বলে দিই। দেখুন প্রত্যেকটা গাঁটে মানে পাতার ডগায় ডগায় দেখুন অজস্র লঙ্কা ধরে রয়েছে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে পিঞ্চিং করতে হয়। পিঞ্চিং করবেন, ছোট ছোট ডাল বেরোবে, ছোট গাছ ছিল তখন পিঞ্চ করে করে পিঞ্চ করে করে আজকে কিন্তু এইরকম ঝোপালো হয়েছে। তো এই গাছে যদি এত হয়, এর থেকে যখন এই গাছটা যখন আরও বড় হবে আগামী দিনে, তাহলে কি পরিমাণে লঙ্কা হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তো এই লঙ্কা কিন্তু সহজেই করতে পারেন আপনারা। তিন চার ঘন্টার রোদ এর জন্য যথেষ্ট, বেশি পেলে তো খুবই ভালো, কিন্তু যাদের যেখানে যারা ব্যালকনি গার্ডেন করেন তারাও করতে পারেন, খুব সুন্দরভাবে হবে। তিন ঘন্টার মতন রোদ পেলেই এই গাছ কিন্তু এইখানে কিন্তু খুব ভালো আপনারা ফলন পেয়ে যাবেন। তো কি খাবার দিতে হবে, যেটা বললাম যে ম্যাজিক্যাল খাবার, যেটা এই খাবারটা লঙ্কা গাছের বলা যায় খুবই প্রিয়। এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি চার টেবিল চামচ পরিমাণে। তার সাথে যেটা দেখছেন এটা সিউইড এক্সট্র্যাক্ট, এই সিউইড এক্সট্র্যাক্ট বা সিউইড গ্র্যানুয়ালস যেটা, এটা নিতে হবে এক চা চামচ। হাফ টেবিল চামচ রয়েছে লেদার মিল। আর এখানে যেটা দেখছেন এক টেবিল চামচ রয়েছে এটা বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ, এটা এক টেবিল চামচ রয়েছে। তার সাথে রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট, এটা এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে আপনাদেরকে। আর এর পাশাপাশি যেটা দেখছেন নিম খোল, এই নিম খোল নিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে। নিম নিম খোলটা কিন্তু প্রয়োজন আপনার লঙ্কা গাছের জন্য, মাটিতে এবং পাতায়ও পোকার আক্রমণ হয়। আর এখানে যেটা দেখছেন এপসাম সল্ট, এটা এক চা চামচ আপনাকে দিতে হবে গাছের জন্য। আর এটা জিআর দানা, এর মধ্যে সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, এটা নিতে হবে এক চা চামচ। এক টেবিল চামচ করে নিতে হবে শিংকুচি এবং হাড় গুঁড়ো এক টেবিল চামচ। তাহলে বুঝতে পারছেন কি খাবার। আর এটা এই মাসে একবারই দেবেন। আবার এপ্রিল মাসে কী ধরনের খাবার দেবেন বা কী পরিচর্যা নিতে হবে সেটা বলে দেবো। কিন্তু গরম পড়তে শুরু করে দিয়েছে এই সময়, কিন্তু এই পরিমাপ যেটা খাবারটা দেখালাম, এই খাবারটা এই মার্চের মাঝামাঝি আপনাদের আপনারা আপনাদের টবের মিডিয়াতে অবশ্যই দিয়ে দিন। তাহলে দেখবেন এই যে আমার গাছটায় এখন যেরকম দেখছেন যে লঙ্কা রয়েছে, এরপরেও গাছের বৃদ্ধি হবে। কারণ একটা গাছ যখন ফুল আনে বা ফল হয় তাতে প্রচুর এনার্জির প্রয়োজন হয়, প্রচুর খাবারের প্রয়োজন হয়, যেটা কিনা তারা গাছ মাটি থেকে সংগ্রহ করে। তো সেই জন্য এই খাবারের ব্যবস্থাপনা আর এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন প্রত্যেকটা খাদ্য উপাদান, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদানের সাথে সুন্দরভাবে মিশে যায়। সেই জন্য এই মিশিয়ে নেওয়া, যাতে ফিডার রুটগুলো সুন্দরভাবে চারিধার থেকে টবের খাবারগুলোকে সংগ্রহ করে পাতায় পৌঁছিয়ে দিতে পারে। তো বন্ধুরা, এই যে খাবারটা, এটা মাসে একবারই দিতে হবে, অর্থাৎ এই সময়ে দাঁড়িয়ে এই মার্চের মাঝামাঝি এই খাবারটা ভীষণ গুরুত্বপূর্ণ আপনার লঙ্কা গাছের জন্য। তাই বলবো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখা মাত্র এক দুদিনের মধ্যেই এই কেয়ারটা করে ফেলুন, টবের মিডিয়ায় এই খাবারটা দিয়ে দিন। আর দেখুন ম্যাজিক, যাদের গাছে লঙ্কা আসছে না বা লঙ্কা কম আছে তাদের গাছও ভরে যাবে ফুলে এবং গাছের বৃদ্ধির পাশাপাশি অবশ্যই অজস্র পরিমাণে ধরবে আপনার গাছে লঙ্কা। তো এখানেই শেষ হলো না, টবের মিডিয়ায় খাবার দিলাম। টবের মিডিয়ায় খাবার দেওয়ার পরে আমরা যে কাজটা করব সেটা টবের মিডিয়ার যে মাটিটা আছে যেটা তুলে নিয়েছিলাম সেটা দিয়ে চাপা দিয়ে দেবো, এরকম ধার থেকে দিয়ে জল দিয়ে দেবো। তো এখানে দাঁড়িয়ে এই মাটিতে খাবার দেওয়াটা আপাতত এই সলিড খাবার যেটা সেটা এই অবধিই রইল। এরপরে যেদিন মাটিতে খাবার দেবেন তার ঠিক তিন দিন পরে আপনারা সরিষার খোল পচা জল পাতলা করে গাছের মিডিয়ার চারধারে দিয়ে দেবেন। যারা সরিষার খোল পচা জল ব্যবহার করেন না দুর্গন্ধের কারণে, তো দুর্গন্ধ দূর করে কিভাবে সরিষার খোল পচা জল বানাবেন সেই নিয়ে ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আর না হলে আপনারা বাদাম খোলের জলও প্রদান করতে পারেন টবের মিডিয়ায়, খুব ভালো রেজাল্ট পাওয়া যায় বাদাম খোলের জল থেকে। তাই বলবো বন্ধুরা, এই যে সর্ষের খোল পচা জল বা বাদাম খোল যেটাই দিন না কেন সপ্তাহে একবার করে দিন। আর সরিষার খোল পচা জল দিলে একদম পাতলা করে নেবেন, মানে এক কাপ যদি সরিষার খোল পচা জল নেন তার সাথে আরও সাধারণ জল তিন কাপ মিশিয়ে নেবেন। তো এইভাবে সরিষার খোল পচা জলটা দিতে হবে। টবের মিডিয়ায় হালকা ভিজে থাকার সময় এই কাজটা করলে আরও ভালো হয়। আর এটা যেটা দেখছেন বায়োভিটা এক্স, আমি এর বিজ্ঞাপন দিচ্ছি না বা এটাই ব্যবহার করতে বলছি না, যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার অর্গ্যানিক হয়। আর যেহেতু সম্পূর্ণ অর্গ্যানিক বা জৈব পদ্ধতিতে আজকে দেখালাম, সেই জন্য বাড়িতে খাবো, তো সেই কারণে আপনারাও বাড়িতে খাবেন। তো সেই জন্য কিন্তু এই অর্গ্যানিক পদ্ধতিতে এই সিউইড বেস ফার্টিলাইজারটা স্প্রে করে দিতে হবে টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক দুদিন পরে। আর এটা হচ্ছে কাকা কীটনাশক, এটাও সম্পূর্ণরূপে জৈব। পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা একটা মারাত্মক সমস্যা আপনাদের আমার সবার লঙ্কা গাছেই হয়। তো এই পাতা কুঁকড়ানোর রোগের হাত থেকে বাঁচাতে গেলে বা পাতা কুঁকড়ানো এই যে মাইটস যেটা মূল কারণ, যে লাল মাকড়, এই তাড়াতে কিন্তু কাকা কীটনাশকের জুড়ি মেলা ভার। আমি এটার বিজ্ঞাপন দিচ্ছি না, আমি এটা ব্যবহার করি, বাগানে উপকার পাই, পাতা কুঁকড়ানো রোগ সম্পূর্ণরূপে বিদায় নেবে। আর অবশ্যই বন্ধুরা, এর পরিবর্তে মানে কাকা কীটনাশক নেই, তার পরিবর্তে ওমাইট বা থিটা এই ধরনের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, কনফিডারও করতে পারেন, কোনো সমস্যা নেই। দুই ধরনের রেখে দেবেন, দশ দিনের ব্যবধানে ঘুরিয়ে ফিরিয়ে গাছের পাতায় স্প্রে করে দেবেন, সেটা সুস্থ গাছ হোক। আর যদি পাতা কুঁকড়ে যায় তাহলে অবশ্যই যে কোনো এই মাকড়নাশক আপনারা ঠান্ডা জল হাফ নেবেন ফ্রিজের, হাফ সাধারণ জল নেবেন, নিয়ে এই কীটনাশক মিশিয়ে সন্ধ্যাবেলায় স্প্রে করবেন দুদিনের ব্যবধানে দুবার। তাহলেই দেখবেন যে এই পাতা কোঁকড়ানো রোগ সম্পূর্ণরূপে নির্মূল হয়ে গেছে, আপনার গাছ সুস্থ থাকছে, সবল থাকছে, আর এই রকম ভরে ভরে লঙ্কা দিচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।